কিন্তু ইবলিশ যখন সিজদা করল না তখন আল্লাহ কি ইবলিশকে জোর করে সিজদা করাতে পারতেন না জিবরাল কি বলতো জিবরিল ইবলিসের মাথা ধর মাথা ধরে সিজদা করা পারতেন না পারতেন না কুল্লি আল্লা সবকিছুর উপর ক্ষমতা ইউরিদ যা ইচ্ছা তাই করতে পারেন ইবলিশ কেন ইবলিসের বাপ সিজদা করতে পারত ওয়া তাআলা যদি চান তো আল্লাহ তাআলা সারা নীতিগতভাবে চান ইবলিশ প্রাপ্ত হোক কিন্তু ইবলিস যখন সিজদা করেনি তখন আল্লাহ জোর করে ইবলিসকে সিজদা করায়নি তো ইবলিসের বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকার আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ সুবাহনতালা তাকে জোর করে সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে টিকিয়ে রেখেছেন এটা ইবলিসের বাপের ক্ষমতা নাই এটা আল্লাহ সুবাহ তাকে ছাড় দিয়েছে তাই এটাও আল্লাহর একটা ইচ্ছা আল্লাহ সুবহানহতালার ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ তালার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ তালার সারি ইচ্ছা আল্লাহ তাআলা জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে ইবলিশকে জাহান্নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোনো শত্রুতা আছে কোনো শত্রুতা নেই ফেরাউন কার সৃষ্টি ফেরাউন কার বান্দা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোন শত্রুতা আছে যে ফেরাউনকে জাহান নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ নীতিগত ভাবে সার আনের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগত ভাবে আল্লাহ তাআলা আন নীতিগতভাবে আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টি জীবের কল্যাণ চান আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক এটা আল্লাহর সারান নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন হেদায়েত প্রাপ্ত হোক আল্লাহর প্রতি ইমান আনয়ন করুক তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান আনয়ন করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহর চাওয়া এই জন্যই তো আল্লাহ সুবাহ নবী রাসুল পাঠিয়েছেন তো তেমনই ভাবে আল্লাহ সুবাহ তালা চান যে আপনি হেদায়ত প্রাপ্ত হয়ে পাঁচ অক্ত সালাত আদায় করেন গান বাজনা না শোনেন টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুদ্া করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরও যখন আপনি গান শোনেন আপনার কান কি বধির হয়ে যায় কি কথা বলেন না যে কান বধির হয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না তুই তোকে গান শুনতে দিব না কেমনি শুনিস দেখি পারেন বধির করতে আপনি যখন অশ্লীল দৃশ্য দেখেন আপনার চোখ কি অন্ধ হয় হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারেন তাহলে আল্লাহ সারা আন চাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটাও আল্লাহ একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় নাহলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখ আল্লাহর দেওয়া ওই আল্লাহর দেওয়া বুঝাতে পারিনি তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাধা দেন না কিন্তু আল্লাহ ওটা যে মানুষ গুনা করে আল্লাহ সারা আন চান যে মানুষ প্রাপ্ত হোক এটাই হচ্ছে আল্লাহ মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো কোনোদ নেই ওয়না শাহাদস আর আমরা সাক্ষ্য দিচ্ছি আ সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের লা লাহ ইহ আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ সব হান এটাই হচ্ছে উলুহিয়াত উলুহিয়াতে আল্লাহ সব তাল একত্ববাদ আমরা যারা ক্ষমতার নেশায় থাকি তারা ক্ষমতার দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছি আল্লাহর একশো পার্সেন্ট একত্ববাদের ছাড় দিয়েছি আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের ময়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উলুহিয়াতে সম পরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারি একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক আর টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ সুবাহ একত্ববাদ যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক এবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় আল্লাহ সবহান এ অকত্ব এ অদ্বিতীয়ত্বে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোনো একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় ওনা শাহাদু আনা মুহাম্মদ আব্দুহ রসুল আর সাক্ষ্য দিচ্ছে মোহাম্মদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লাহ সাল্লামের কত গুণ আছে অসংখ্য গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআন মাজিদের বলেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আরও শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসূলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহর দাস আল্লাহর গোলাম আল্লাহর বান্দা কি জন্য এর চাইতে বড় মর্যাদা কর এর চাইতে করো সম্মান কর এর চাইতে উত্তম এর চাইতে সুন্দর আর কোন পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা হওয়ায় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ারফুল তো মোহাম্মদ সাল্ল্লাহ আসাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দেগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুবাহানহ তালার তিনি মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ আলিহিসাল্লাম আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লা ব্যতীত পৃথিবীর কোনো ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না যে আল্লাহর একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব যেন কী বলে মেম্বার সাহেব যে কি বলে গ্রামের মানুষ যে কি বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডারপো ভিতু কাপুরুষ পরাধীন গোলাম মানুষের গোলাম ক্ষমতার গোলাম নারীর গোলাম টাকার গোলাম সম্মানের গোলাম ভিতু কাপুরুষ পরাধীন আর যে একশোতে একশো আল্লাহর বান্দা আর কি পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে নাই ও হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল যেমন ইব্রাহিম আলী সালাতাম ছিলেন একাই উম্মাতুন ওয়াহেদা একা একটা কৌমের সমান একা একটা উম্মতের সমান একা একটা জাতির সমান কিসের ভিত্তিতে আল্লাহর দাসত্বে আল্লাহর বন্দিগিতে পরিপূর্ণতার ভিত্তিতে তাহলে বনা শাহাদু আন্না মুহাম্মদ আব্দুহু রসুলও আর আমরা সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সল্লাহ আলি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আতার রসুল এই ছিল আজকে আমাদের বক্তব্যে আরও হাজারো বক্তব্যে যে হামদ এবং সানা পাঠ করা হয় সে হামদ এবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার ওপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চেয়েতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ রসুল আরবিতে বলতেন মানুষের শিখার জন্যই তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবেরা আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি анফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়ালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা হচ্ছে পৃথিবীর सर्वश्रेष्ठ বক্তব্য পৃথিবীর सर्वश्रेष्ठ বক্তব্য এই বক্তব্য শুনে কবিরা ইসলাম গ্রহণ করেছে অন্য কোনো বক্তব্য দেওয়া লাগেনি এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিত